আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার সম্মানিত শ্রদ্ধা ভাই ও বোনেরা, সকলে কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আজকে আমরা সবক পড়ব কুরআনুল মাজিদের 30তম পারা, অর্থাৎ আম্মা পারা থেকে আজকে আমরা পড়ব সূরাতুন নাযিয়াত মাকিয়া। সবক শুরু করার আগে বলবো, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন আমার চ্যানেলে তাদেরকে স্বাগত জানাই, welcome জানাই। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকন বাটনকে প্রেস করে দেবেন, যেন আপনি পরবর্তীতে নতুন ভিডিও নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যান। ঠিক আছে, চলেন সবক শুরু করি। সবক মুকাম্মাল দেখবেন, স্কিপ করবেন না, ঠিক আছে? স্কিপ করলে কি হবে, যে মাঝখানে কায়দাগুলো শেখানো হয় তানবিন বানুন সাকিনের কায়দা, সেটা থেকে কিন্তু আপনি মেহরুম হয়ে যাবেন। ঠিক আছে, চলেন এবার আমরা সবক শুরু করি। সূরাতুন নাযিয়াত মাকিয়া, সূরা নাযিয়াত মক্কায় নাজিল হয়েছিল। এর আয়াত সংখ্যা হলো 46, রুকুর সংখ্যা হলো 2। আয়াত সংখ্যা 46, রুকুর সংখ্যা 2। সূরার নাম সূরাতুন নাযিয়াত। ঠিক আছে, চলেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ান-নাজিআতি গরকা, ওয়াও নুন জাবার ওয়ান, নুন খাড়া জাবার না, ওয়ান্না। এখানে আলিফ আর লাম পড়বো না, ওটা নুনের সাথে যুক্ত করব, কেন নুনের উপরে তাসদিদ আছে। ঠিক আছে, তাহলে তাসদিদওয়ালা অক্ষরকে দুইবার পড়তে হবে, একবার অবের সাথে মিলিয়ে পড়তে হবে, একবার নুনটাকে পড়তে হবে। আর নুনের উপরে যখনই তাসদিদ এসছে, নুন কিন্তু ওয়াজিব গুন্না হবে। আর নুনের উপরে খাড়া জাবার আছে, খাড়া জাবার আলিফ মাদ্দার সমতুল্য, এখানে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। ঠিক আছে, ওয়ান না জাজের জি, ওয়ান নাজি, আইন খাড়া জাবার আ, তাজের তি, আতি। এখানেও খাড়া জাবার, খাড়া জাবার আলিফ মাদ্দার সমতুল্য এক আলিফ টান দিয়ে পড়বো। ওয়ান নাজিআতি, গাইন র জাবার গর, কব দু জাবার কন, গরকন। আয়াত এসে গেছে। আয়াত আসলে কি করতে হয়? ওয়াকফ করতে হয়, অর্থাৎ থেমে যেতে হয়। থামলে শেষের অক্ষরটা সাকিন করতে হয়। এখানে দো জাবার আছে, দো জাবারের সময় কি করতে হয়? একটা জবরকে বাদ দিতে হবে আর একটা জবর আলিফের সাথে মিলিয়ে পড়তে হবে। ঠিক আছে, তাহলে এখানে কিভাবে পড়ব? একটা জবর সরিয়ে দিলে কফ আলিফ জাবার ক, কফ আলিফ জবর ক, আলিফ খালি, আলিফের আগে জবর, আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়বো, ঠিক আছে। والنازعات غرقا والنازعات غرقا والناشطات نشطا। ওয়াও নুন জবর ওয়ান, নুন খাড়া জবর না, ওয়ান্না, এখানেও খাড়া জবর আলিফ মাদ্দার সমতুল্য এক আলিফ টান দিয়ে পড়বো। নুনের উপরে তাসদিদ আছে, নুন ওয়াজিব গুন্না হবে, এখানে আমরা গুন্না করব। ওয়ান্না শিন জের শি, ওয়ান্নাশি, ত খাড়া জবর ত, তাজের তি, ওয়ান্নাশিতাতি, এখানে তয়ের উপরে খাড়া জবর আলিফ মাদ্দার সমতুল্য এক আলিফ টান দিয়ে পড়তে হবে। ওয়ান্নাশিতাতি, নুন শিন জবর নাশ, ত দু জবর তন, নাশতন। আয়াত এসে গেছে, আয়াত আসলে অফ করতে হবে, অর্থাৎ থেমে যেতে হবে। থামলে শেষের অক্ষরটা কি সাকিন করতে হয়, কিন্তু দু জবর থাকলে একটা জবর পড়তে হবে, একটা জবর বাদ দিতে হবে, ঠিক একটা জবর আলিফের সাথে মিলিয়ে পড়তে হবে। ত আলিফ জবর ত, ত আলিফ জবর ত, নাশত, والناشطات نشطا والناشطات نشطا والسابحات سبحا। ওয়াও সিন জবর ওয়াস, ওয়াও সিন জবর ওয়াস, সিন খাড়া জবর সা, ওয়াসা, খাড়া জবর আলিফ মাদ্দার সমতুল আলিফ এক আলিফ টান দিয়ে পড়তে হবে। লাম আর আলিফ এখানে পড়বো না, ওটা সিনের সাথে যুক্ত করব, ঠিক আছে, কেন সিনের উপরে তাসদিদ আছে। বা জের বি, ওয়াসাবি, হা খাড়া জবর হা, ওয়াসাবিহা, এখানেও খাড়া জবর আলিফ মাদ্দার সমতুল্য এক আলিফ টান দিয়ে পড়বো। তাজেতি ওয়াসাবিহাতি, সিন বা জবর সাব, সাব, এখানে বায়ের উপরে সাকিন আছে মানে বা কি হবে, কলকলা হবে। কলকলার হরফ কয়টি? পাঁচটি। কি কি? কফ, ত, বা, জিম, দাল, যার সমষ্টি হলো কুতুবে জাদ্দিন। যখন এই পাঁচটি অক্ষরে সাকিন হবে, এই যে সাকিন আছে, সাকিন হবে তখনই কলকলা হবে, তাছাড়া কলকলা হবে না, ঠিক আছে।
যখন এর পড়ার সময় এর মাখরাজকে ধাক্কা লেগে আলাদা হয়ে যাবাকে কলকলা বলা হয়। সিন বা জাবার সাব, সাব, হা দু জাবার হান, সাব হান। আয়াত এসে গেছে, আয়াত আসলে ওয়াকফ করতে হবে, অর্থাৎ থেমে যেতে হবে, থামলে শেষের অক্ষরটা সাকিন করতে হবে। এখানে কি আছে? দু জবর আছে, একটা জবর বাদ দেবো আর একটা জবর আলিফের সাথে মিলিয়ে পড়বো, ঠিক আছে। হা আলিফ জবর হা, হা আলিফ জবর হা, সাবহা। والسابحات سبحا, والسابحات سبحا, فالسابقات سبقا। ফা সিন জবর ফাস, আলিফ আর লাম পড়বো না, ঠিক আছে। ফাটা সিনের সাথে যুক্ত করব আর সিন একবার পড়বো। ফা সিন জবর ফাস, সিন খাড়া জবর সা, ফাসা। খাড়া জবর আছে, খাড়া জবর আলিফ মাদ্দা সমতুল্য এক আলিফ টান দিয়ে পড়বো। বাজের বি, ফাসাবি, কফ খাড়া জবর ক, ফাসাবিকা, তাজের তি, ফাসাবিকাতি। এখানেও খাড়া জবর আছে, আলিফ মাদ্দার সমতুল্য এক আলিফ টান দিয়ে পড়বো। ফাসাবিকাতি। সিন বা জবর সাব, সাব, এখানে কলকলা হবে, বায়ের উপরে সাকিন আছে, সেম কায়দা, ঠিক আছে। এখানেও পড়ার সময় এর মাখরাজকে ধাক্কা লেগে আলাদা হয়ে যাওয়াকে কলকলা বলা হয়। সাব ক, কফ দু জবর কন, সাব কন, সাব কন। আয়াত এসে গেছে, আয়াত আসলে কি করতে হবে? অফ করতে হবে, অর্থাৎ থেমে যেতে হবে, থামলে শেষের অক্ষরটা সাকিন করতে হয়। এখানে দু জবর আছে, কি করব? একটা জবর বাদ দেবে, একটা জবর আলিফের সাথে পড়বো, ঠিক আছে, মিলিয়ে। কফ আলিফ জবর ক, কফ আলিফ জবর ক, আলিফ খালি, আলিফের আগে জবর, আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়তে হবে, ঠিক আছে। ফাসাবিকাতি সাবকা, ফাসাবিকাতি সাবকা। ফালমুদাব্বিরাতি আমরা। ফা লাম জবর ফাল, ফাটা লামের সাথে পড়বো, ঠিক আছে। ফা লাম জবর ফাল, মিম পেশ মু, ফাল মু, দাল বা জবর দাব, ফাল মুদাব, বা জের বি, ফাল মুদাব্বি, র খাড়া জবর র, ফালমুদাব্বিরা, খাড়া জবর আলিফ মাদ্দার সমতুল্য এক আলিফ টান দিয়ে পড়ব। তাজেতি ফালমুদাব্বিরাতি, হামজা মিম জবর আম, র দু জবর রন, আমরন। আয়াত এসে গেছে। আয়াত আসলে কি করতে হয়? ওয়াকফ করতে হয়, অর্থাৎ থেমে যেতে হয়। থামলে শেষের অক্ষরটা কি করতে হবে? সাকিন করতে হবে। তাহলে এখানে কি আছে? আলিফ আছে, দু জবর আছে, একটা জবর বাদ দেবো আর একটা জবর আলিফের সাথে মিলিয়ে পড়বো, ঠিক আছে? র আলিফ জবর র, আলিফ খালি, আলিফের আগে জবর, আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়বো। আম র, র আলিফ জবর র, আম র। ফালমুদাব্বিরাতি আমরা, ফালমুদাব্বিরাতি আমরা। ইয়াউমা তারজুফুর রাজিফা, ইয়াও জবর ইয়াও, মিম জবর মা, ইয়াউমা, তারা জবর তার, ইয়াউমা তার, জিম পেশ জু, ইয়াউমা তারজু, ফা র পেশ ফুর, ফাটা রয়ের সাথে পড়বো, আলিফ আর লাম পড়বো না, ঠিক আছে? ফা র পেশ ফুর, র আলিফ জবর র, তারজুফুর র, আলিফ খালি, আলিফের আগে জবর, আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়বো, ঠিক আছে? ইয়াউমা তারজুফুর র, জিম জের জি, ফা জবর ফা, রাজিফা, তা পেশ তু, রাজিফাতু। আয়াত এসে গেছে। আয়াত আসলে কি করতে হয়? ওয়াকফ করতে হয়, অর্থাৎ থেমে যেতে হয়, থামলে শেষের অক্ষরটা সাকিন করতে হয়। আয়াত আসলে কিন্তু গোল তা থাকলে গোল তা হায় সাকিনা হয়ে যাবে। আয়াত আসলে গোলতা থাকলে শেষে গোলতাটা হায় সাকিনা হবে। আর যদি হায় সাকিনা হয় তখন আমরা কিভাবে পড়বো দেখেন, ফা হা জবর ফাহ, ফাহ, ফা হা জবর ফাহ, রাজিফা, রাজিফা। ইয়াউমা তারজুফুর রাজিফা, ইয়াউমা তারজুফুর রাজিফা। তাতবাউহা রাদিফা, তা তা জবর তাত, বা জবর বা, তাতবা, আইন পেশ উ, তাতবাউ, হা রা জবর হার, তাতবাউ হার, তাতবাউ হার, হাটা রয়ের সাথে যুক্ত করব, আলিফ আর লাম পড়বো না, ঠিক আছে? তাতবাউ হার, র আলিফ জবর র, আলিফ খালি, আলিফের আগে জবর, আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়বো। দাল জের দি, তাতবাউহা রাদি, ফা জবর ফা, রাদিফা, তা পেশ তু, রাদিফাতু। আয়াত এসে গেছে, আয়াত আসলে কি করব? ওয়াকফ করবো, অর্থাৎ থেমে যাব। থামলে শেষের অক্ষরটা সাকিন করতে হয়, কিন্তু আয়াত আসলে আবার গোল তা থাকলে শেষে হায় সাকিনা হয়। তাহলে এখানে হায় সাকিনা হলে আমরা কিভাবে পড়ব? ফা হা জাবার ফাহ, রাদিফা, ফা হা জাবার ফাহ, রাদিফা, তাতবাউহা রাদিফা, তাতবাউহা রাদিফা। কুলুবুন ইয়াউমাইযিন ওয়াজিফা, কফ পেশ কু, লাম পেশ লু, কুলু, অ সাকিন, অ সাকিনের আগে পেশ, অ মাদ্দা, অ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। কুলু, বা ইয়া দু পেশ বুই, ইয়া জবর ইয়াও, কুলুবুন ইয়াও, কুলুবুন ইয়াও। এখানে ইদগামে বা গুন্না হবে। কেন হবে? তানবিন বা নুন সাকিন, এখানে কি আছে? তানবিন আছে। তানবিন বা নুন সাকিনের পরে হুরফে ইউমিন কি কি? ইয়া, ওয়াও, মিম, নুন। হুরফে ইউমিন দ্বিতীয় শব্দের প্রথমে তাসদিদের সাথে যখন আসবে তখনই কিন্তু গুন্না সহ পড়তে হবে। তাহলে এখানে তানবিনের পরে কি আছে? হুরফে ইউমিনের চারটি অক্ষর কি কি? ইয়া, ওয়াও, মিম, নুন। তাহলে ইয়া এসছে, তাহলে এখানে কি করব? গুন্না করে পড়ব। কুলুবুন ইয়াও, কুলুবুন ইয়াও, মিম জবর মা, ইয়াউমা, হামজা জের ই, ইয়াউমা ই, দাল অ দু জের দিউ, ইয়াউমা ইযিন, ওয়াও আলিফ জবর ওয়া, ইয়াউমা ইযিন ওয়া। এখানেও ইদগামে বা গুন্না হবে। এখানে তানবিন আছে, তানবিনের পরে হরফে ইউমিনের চারটি অক্ষরের মধ্যে একটি অক্ষর কি আছে? ওয়াও আছে। দ্বিতীয় শব্দের প্রথমে তাসদিদের সাথে এখানেও গুন্না করে পড়তে হবে। একে ইদগামে নাকিসও বলা হয়, ঠিক আছে? ইদগামে বা গুন্না বা ইদগামে নাকিসও বলা হয়। এখানেও আমরা গুন্না করব। এখানে আলিফ খালি, আলিফের আগে জবর, আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়বো, ঠিক আছে? কুলুবুন ইয়াউমাইযিন ওয়া, জিম জের জি, ফা জবর ফা, ওয়াজিফা, তা দু পেশ তুন, ওয়াজিফাতুন। আয়াত এসে গেছে, আয়াত আসলে কি করতে হবে? ওয়াকফ করতে হবে, অর্থাৎ থেমে যেতে হবে, থামলে শেষের অক্ষরটা সাকিন করতে হবে। এখানে গোলতা আছে, গোলতা আসলে শেষে হায় সাকিনা হয়, তাহলে এখানে হায় সাকিনা হলে আমরা কিভাবে পড়ব? ফা হা জাবার ফাহ, ফাহ, ফা হা জাবার ফাহ, ওয়াজিফা, ওয়াজিফা। কুলুবুন ইয়াউমাইযিন ওয়াজিফা, কুলুবুন ইয়াউমাইযিন ওয়াজিফা, আবসারুহা খাশিআ। হামজা বা জাবার আব, আব, এখানে বাইরের উপরে কি আছে? সাকিন আছে, মানে বা কলকলা হবে, ঠিক আছে। আর যখন এর মাখরাজকে পড়বো তখন কি হবে? ধাক্কা লেগে আলাদা হয়ে যাবে, কে কলকলা বলা হয়, ঠিক আছে। আব স, সদ আলিফ জবর স, আব স, আলিফ খালি, আলিফের আগে জবর, আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়বো। আব স, র র পেশ রু, হা আলিফ জবর হা, আবসারুহা, আলিফ খালি, আলিফের আগে জবর, আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। আবসারুহা, খ আলিফ জবর খ, আলিফ খালি, আলিফের আগে জবর, আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়বো। খ, শিন জের শি, খ শি, আইন জবর আ, খ শি আ, তা দু পেশ তুন, খাশিআতুন। এখানে আয়াত এসে গেছে, আয়াত আসলে কি করতে হয়? ওয়াকফ করতে হয়, অর্থাৎ থেমে যেতে হয়, থামলে শেষের অক্ষরটা সাকিন করতে হয়। এখানে গোলতা আছে, গোলতা আসলে হায় সাকিনা হয়, ঠিক আছে। হায় সাকিনা হলে আমরা কীভাবে পড়বো? আইন হা জবর আহ, আহ, খাশিআহ, খাশিআহ, আবসারুহা খাশিআহ, আবসারুহা খাশিআহ। ইয়াকুলুনা আইন্না লামারদুদুনা ফিল হাফিরা। ইয়া জবর ইয়া, কফ পেশ কু, ইয়াকু, ও সাকিন, ও সাকিনের আগে পেশ, ও মাদ্দা, ও মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়বো। ইয়াকু, লাম ও পেশ লু, ইয়াকুলু। এখানে ও সাকিন, ও সাকিনের আগে পেশ, ও মাদ্দা, ও মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়বো। নুন জাবার না, ইয়াকুলুনা, হামজা জাবার আ, ইয়াকুলুনা আ, হামজা নুন জের ইন, নুন আলিফ জাবার না, ইন্না, আলিফ খালি, আলিফের আগে জবর, আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়বো, ঠিক আছে। আর নুনের উপরে তাসদিদ আছে, এই জন্য এখানে নুন ওয়াজিব গুন্না হবে, এখানে গুন্না করতে হবে। আ ইন্না ইয়াকুলুনা আ ইন্না, লাম জাবার লা, মিম র জাবার মার, লামার, দাল পেশ দু, লামার দু, অ সাকিন, অ সাকিনের আগে পেশ, অ মাদ্দা, ও মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়বো। লামার দু, দু, অ সাকিন, অ সাকিনের আগে পেশ, অ মাদ্দা, ঠিক এক আলিফ দুটো এক আলিফ করে টান দিয়ে পড়বো, ঠিক আছে। এটাও এটাও। নুন জাবার না, ইয়াকুলুনা আইন্না লামারদুদুনা, ফা লামজের ফিল, ফা লামের সাথে পড়বো, ঠিক আছে। ফা লামজের ফিল, হা আলিফ জাবার হা, ফিল হা, ফিল হা, আলিফ খালি, আলিফের আগে জবর, আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়বো। ফিল হা, ফাজের ফি, ফিল হা ফি, র জবর র, ফিল হাফি র, তাজের তি, ফিল হাফিরতি। এখানে আয়াত এসে গেছে, আয়াত আসলে কি করতে হয়? ওয়াকফ করতে হয়, অর্থাৎ থেমে যেতে হয়, থামলে শেষ অক্ষরটা সাকিন করতে হয়। আর গোলতা আসলে হায় সাকিনা হয়, হায় সাকিনা হলে কীভাবে পড়বো? র হা জাবার রহ, রহ, র হা জাবার রহ, হাফির। ইয়াকুলুনা আইন্না লামারদুদুনা ফিল হাফিরা, ইয়াকুলুনা আইন্না লামারদুদুনা ফিল হাফিরা, أإذا كنا عظاما نخرة। হামজা জাবার আ, হামজা জের ই, আ ই, জাল আলিফ জাবার দা, আ ইদা, আলিফ খালি, আলিফের আগে জবর, আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়বো। আ ইদা, কাফ নুন পেশ কুন, নুন আলিফ জাবার না, কুন্না, নুনের তাসদিদ আছে, নুন ওয়াজিব গুন্না হবে, আর নুনের উপরে আলিফ আছে, আলিফ খালি, আলিফের আগে জবর, আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়বো। আইদা কুন্না, আইন জের আই, জ আলিফ জবর জ, আই জ, আলিফ খালি, আলিফের আগে জবর, আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়বো। আই জ, মিম নুন দু জাবার মান, নুন জাবার না, মান না, এখানে ইদগামে বা গুন্না হবে, ঠিক আছে। তানবিন আছে, তানবিনের পরে হুরফে মিনের চারটি অক্ষরের মধ্যে একটি অক্ষর দ্বিতীয় শব্দের প্রথমে নুন তাসদিদের সাথে এসছে, এই জন্য এখানে গুন্না সহ পড়ব। কে ইদগামে বা গুন্না বা ইদগামে নাকিস বলা হয়। ইদামান খজের খি র জবর র, ইযামান নাখিরা, তা দু জবর তান, ইযামান নাখিরাতান। আয়াত এসে গেছে। আয়াত আসলে কি করতে হয়? ওয়াকফ করতে হয়, অর্থাৎ থেমে যেতে হয়। থামলে শেষের অক্ষরটা সাকিন করতে হয়। এখানে গোলতা আছে, গোলতা আসলে হাই সাকিন হয়, এখানে হাই সাকিন হবে, ঠিক আছে। কিভাবে পড়বো? র হা জাবার রহ, র হা জাবার রহ। আইদা কুন্না ইযামান নাখিরা, আইদা কুন্না ইযামান নাখিরা। আলহামদুলিল্লাহ, আজকে আমরা এই পর্যন্ত পড়লাম 11 আয়াত 1 থেকে। এরপরে আমরা 12 আয়াত থেকে শুরু করবো ইনশাআল্লাহ। বেশি করলে অনেক লং হয়ে যায় ভিডিওটা, ঠিক আছে। চলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।